সুবহান আল্লাহামদুল্লা এটাও জিকির এটাও জিকির এবার এটাও জিকির এবার সুরাতুল ইখলাস এটাও জিকির এবার সুরা ইয়াসিন এটাও জিকির এবার নামাজ তো এটাও জিকির এবার নফল রোজা তো এটাও জিকির কোনটা কোনটা জি গ্রি পাইলাম আফো দলুর দিক না ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পৃথিবীর কোন বস্তু পৃথিবীর কোন শক্তি আরশ নালাতে পারে না আর রব্বে কারীম আমার जिब्बार মধ্যে ক্ষমতা দিয়ে দিয়েছেন আমার জিব্বা আরশ নালাতে পারে আল্লাহ আমার জিব্বা কি করতে পারে আরশ নালাতে পারে এত বড় গাড়ি এত বড় ট্রাকটা এত বড় ট্রাকটা 28 টাকার ট্রাক দশজন মিললে ধাক্কাইতে পারে না নাড়তে পারে না একটা ছোট্ট ছাবি এটা এভাবে ঘুরে দিলে সবটা নড়ে সুহান বলবেন না আর নয় না নয় না বলেন না বিমানের তো ছাবিও লাগে না একটা সুইচে শুধু টিপ দিলে এভাবে দিছে সব নড়ে এখন আর টিপাও লাগে না তা আছে তা আছে নড়ে কিসে নড়ে বলেন এটাকে তা আছে এত বড় বিমানটা নড়লো কেমনি এতগুলো মানুষ নিয়ে কাজ দিতে আর এটা নড়ে উঠলো কেন তাহলে এটা যদি নাড়াতে পারে আমার জিব্বা কেন আরস নাড়াতে পারবে না আমার জিব্বা ও আরস নাড়া বলেন আমার জিব্বা কি নাড়া ও কালকে ফেসবুকে লিখে দিবে মোস্তাক নজাব কে মোস্তাক নজাবের জিব্বা দিয়ে নাকি আরস নাড়া স্যার কিছুই বলা যায় না স্যার কি বলেন জিব্বা দিয়ে কি নাড়া যায়

এখন কত কত জিবি হইতে পারে মেমোরি কত জিবি আছে আমার জানা নাই তো কম দুশো ছাপ্পান্ন জিবি একটা হ্যাঁ ষোলো ষোলো শাহ এটা কি সাইজ বড় করছে না আগের মতোই আছে সাইজ আরো ছোট করছে হ্যাঁ কি সিম কার্ড ছোট এটা কত ছোট এই ছোট এটার মধ্যে যেমন পৃথিবীর পুরো পৃথিবী ঢুকানো যায় মধ্যে পুরো ঢুকিয়ে রেখেছে এটা না পুরা ত্রিশ পারা কোরআন কালেমায় এবার ব্যাখ্যা বলেন পুরা ত্রিশ পারা কোরআন কি কালেমায় এবার ব্যাখ্যা যদি পুরো ত্রিশ পারা কালেমায় এবার ব্যাখ্যা হয় তাহলে কালেমায় ওজন কত বুহারি মুসলিম তির মিজি আবুদ নাসাই মহাত্মা মালিক মহাত্মা মোহাম্মদ সহ সমস্ত হাদিসের কিতাব কালিমায় তো এবার ব্যাখ্যা আজকে অলি বলি সব বয়ান করছে জহরের আগে আমিও ছিলাম মজলিসে আমার মনে হয় আমি যে বলে প্রথম শুনছি আমার এক পাশে বসা মুফতি নিজান সাহ আরেক পাশে বসা ইনকিলাপের সম্পাদক আমাদের

পুরো কোরআন কি এই নামাজ কি বলেন রোজা কি জাকাত কি হজ কি পুরো দিন কি তো এই কালিমাটা এত ছোট্ট কেন তো মেমোরিটা এত ছোট্ট কেন সিম কার্ডটা এত ছোট্ট কেন এটা বহন করতে যেন সহজ হয় সুবাহ তোর কালীমাট এত ছোট কেন পড়তে যেন সহজ হয়

আল্লাহ মুহাম্মদ ও রাসূলুল্লাহ শুধু একবার কালেমা তৈয়বা পড়লো একবার শুধু একবার পড়েছে কালেমা তৈয়বা মা সল্লা সালাতান কোন নামাজের সৌভাগ্য জীবনে আর হয় নাই বেলা 11 টা কালেমা পড়েছে জোহরের আগে ইন্তেকাল হয়ে গেছে আল্লাহ হইতে পারে না পারে না বেলা 12 টা কালেমা তৈয়বা পড়েছে যোহরের নামাজে সৌভাগ্য তার হয় নাই রমজান মাসে দেখেও নাই জাকাত দেওয়ার সৌভাগ্য হয় নাই হজ করার সৌভাগ্য হয় নাই কোনো কিছুই আর করার সৌভাগ্য হয় নাই শুধু কালী মায় বাটা একবার পরে কবরে চলে গেল নিশ্চিত দশটা দুনিয়া বরাবর জান্নাত এবার বলুন তো কালী মায় তো একবারের দাম কত আচ্ছা শুধু একশো ডলার করে দিলে বাংলাদেশ থেকে কে কে আর ইটালি যেত শুধু একবার পড়লে একশো ডলার তুত্তুরি একশো ডলার এক ডলার শুধু এক টাকা ডলারও বাদ দেন এক টাকা টাকাও বাদ দেন এক পয়সা একবার বললে এক পয়সা বলেন বাংলাদেশ থেকে কে কে আর দিশে যাইত হ্যাঁ এবার বলুন একবারের দাম কত কালেমে তৈবার কত দুনিয়া আমরা যদি প্রতিদিন কমপক্ষে একশো বার করে পড়ি ইনশাল্লাহ কবে থেকে পড়বেন মহতের আগে না মহতের পরে হ্যাঁ এখন থেকে না পরে গিয়া হ্যাঁ জি কি আশ্চর্য এটা পড়ার সঙ্গে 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 সাফ আর স্মরণ এটা সাফ আর সাজিমকে নাড়া বিশ্বাস না হলেও নাড়া তারপরেও কনা বিশ্বাস হয়েছে কি সাপ নাড়ায় রব জিজ্ঞেস করে এই নড়ছ কেন বলে আমি নড়ি না তো কে যেন নাড়ায় এবার রব জিজ্ঞেস করে কে তুমি আমার আড়স নাড়াচ্ছ আমি আপনার বন্ধুর কালে মায় পাই এবার কেন নড়ছ তুমি কি হয়েছে আপনার বন্ধু আমাকে পড়েছে ওকে মাফ করে দেন আচ্ছা এবার কেমন এবার রব্বুল আলামিন তার কালেমায় তৈবাটাকে তুলে নিয়ে আসে আদর করে সযত্নে তুলে নিয়ে আসে আল্লাহ তৈবের মধ্যে আছে এবার আল্লাহ তৈবাকে আল্লাহ তালা চোখের সামনে রেখে দাম মায়ে তৈবার দিকে তাকায় একবার বান্দার ছোটের দিকে তাকায় দিলের দিকে তাকায় বলে আল্লাহ বুঝি এভাবে করে আল্লাহ এভাবে করতে কতক্ষণ লাগে আমি বলতে না এতক্ষণ লাগে আল্লাহ বলতে গিয়ে এতক্ষণ লাগেনি আল্লাহ বলতে কি তিন ভাবে করা লাগেনি কিন্তু আমি এইভাবে না বুঝলে আমি বলবো না আমি তো সীমিত আমার যোগ্যতা তো এছাড়া আর নাই বুঝেন নাই কথা তো আল্লাহ তালা কালে মায়ে তো এবার দিকে একবার থাকা এবার তার জবানের দিকে তাকা দেখি শুদ্ধ কি না তো দেখে একশো একশো শুদ্ধ এবার দিনের দিকে তাকায় দেখি ওর দিন বুঝছে কি না দেখি ওর দিল আমার ভালোবাসা প্রত্যুর আছে দেখি দিল আমার জান্নাতের আশা কত আছে দেখি দিলে আমার জাহান্নামের ভয় কত আছে এবার জবান আর দিলের সমন্বয়ে কালেমায় তৈবার সামনে নাম্বার বসায় কি বসায় এই নাম্বার ফর্দতা নাম্বার ফর্দতা সরাসরি এই নাম্বার ফর্দতা আল্লাহ তালা একজন ফেরেস্তাকে বলে এটা ধর আমি উদাহরণ দিচ্ছি এটা ধর এটা ওর জান্নাতে নিয়ে যাও এবার জান্নাতে আবার সঙ্গে সঙ্গে কোটি কোটি ফেরেস্ত উপচে পড়ে উঠছে পড়ে কি পয়গাম আসছে দেখি সোহানলা বলে না কারণ জান্নাতে না কোটি কোটি ফেরেস্ত রেখে দেওয়া আছে আমার জন্য জান্নাত সাজাবার জন্য আমার জান্নাত কি আমার জান্নাত সাজাবার জন্য কোটি কোটি ফেরেস্তা জান্নাত রেডি করা আছে এবার উঠছে পড়ে কোটি কোটি ফেরেস্ত ভিড় লাগায় দেখি এটা কি পয়গাম সো হা এবার এটার মধ্যে পয়গাম থাকে এই এই একবারের কালিমায় তৈবা দশ দন আবার এবার একবারের কালিমায় এক কোটি গাছ এক কোটি মাছ এক কোটি পাথর গেলমান এবার বলুন তো দেখি আমার একবার কালেমায় তৈবার সঙ্গে সঙ্গে কি তুফানটা সৃষ্টি হয় বুঝতে পারলাম না আপনারা বুঝছেন আমি বুঝিনি আমরা বুঝছেন এটা বুঝবি বুঝবি কিভাবে না না এটা বুঝার বিষয় না এটা কি না বলেন এটা শুধু মানাবার বিষয় বলছে বলছে যা বলছে কি বলছে দেখি একবার তুফানটা কেমন কি এবার আমি যখন কালে মায়ের এবার যদি এমন হয় এবার সুরাই বাখারাটা কেমন এবার পুরা কোরআনটা কেমন এবার প্রতিটা পাঁচ কি কি চলে দেখেন এই উদাহরণ আপনাদেরকে আমি আরো দিচ্ছি ইমাম রাজুর লিখছেন ইমাম রাজি রহমা লিখছেন যে একটা প্লেটে ভাত আছে ভাত একটা প্লেটে মুরগি আছে মুরগি এখানে পোড়া মুরগি রাখা আছে বলেন এই পোড়া মুরগিটা তিন দিন যদি না খায় এবার এটা কি হবে আর কোনো কাজ আছে এটার এটা থেকে আর কি কি কাজ হবে বলেন আচ্ছা এবার যদি খেয়ে ফেলে এবার কি কি কাজ হবে হ্যাঁ কি এখান থেকে চোখ পোড়া মুরগি থেকে চোখের দৃষ্টিশক্তি কানের শ্রবণ শক্তি দামাকের শক্তি এবার হার্টের শক্তি কিডনির শক্তি এবার আঙ্গুলের শক্তি পায়ের শক্তি পা একটা অচল ওই পা একটা অচল হয়ে গেছে বাঁকা হয়ে গেছে গা ব্যথা পেতেছে ডাক্তার লেগে দিয়েছে ওর কবুতর খাওয়ার বুঝেন না তাহলে কবুতর মধ্যে কি কি আছে বলেন হ্যাঁ ওই পা এখন তিন দিন কবুতর কাছে পা এটা রড়ে ওর কবুতরের মধ্যে পা লড়লো কেন কবুতরের মধ্যে পাল লড়লো কেন কবুতর মধ্যে পা নড়ে খা আল্লাহ তালা কবুতরের এই প্রসেসিংয়ের মধ্যে এই কবুতর খাওয়ার পরে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সমস্ত কিছুর মধ্যে যেমন শক্তি পুছিয়ে দিয়েছেন এখানে যেমন কুদরতের হাজারো কুদরত কাজ করে ঠিক আমার একবার কালে মায় তৈবা আমার সুবহান আল্লাহ আমার আলহামদুলিল্লাহ আমার আল্লাহ আকবর আমার নামাজ আমার আবাদতের পেছনে কুটি কুটি ফেরেস্তা এইভাবে কাজ করে কিন্তু এটা শুধু বাইরে রেখে দিলে হবে কোরআন শরীফ কিনে তাকে রেখে দিলে হবে হবে নাকি এখানে দিতে হবে খাবার পেটে দিতে হয় আর বাকিগুলো এখানে দিতে হয় দিলে দিলে কাজ শুরু হয়ে যায় দিলে দিলে কি হয়ে যায় আচ্ছা এখান পর্যন্ত আমি দিলাম এরপরে কে বুঝাইল এবার এরপরে কি কি কাজ শুরু হয় হ্যাঁ কি পরিমাণ কাজ শুরু হয় এক আঙ্গুরে কি পরিমাণ কাজ শুরু হয় এক আপেলে কি পরিমাণ কাজ শুরু হয় এক মালটায় কি পরিমাণ কাজ শুরু হয় এক মুরগিতে কি পরিমাণ কাজ শুরু হয় এক পরিমাণ কাজ শুরু হয় এবার বলেন আমার নামাজে কি পরিমাণ কাজ শুরু হয়। আমার সুন্দর করা না না করা আজকে আমরা কি শিখলাম জিকির কাকে বলে হ্যাঁ পুরো দিন তাহলে পুরো দিনের পেছনেটাই কাজ আছে পুরো দিনের পেছনে কি আছে বলেন পুরো দিনের পেছনে প্রতিটা দিনের প্রতিটা কথার পেছনে প্রতিটা সুন্ন ফরজের পেছনে প্রতিটা ওয়াজিবের পেছনে প্রতিটা সুন্নতের পেছনে আজকে আমি একজনকে জিজ্ঞেস করতে এবার হজে গেছে তাই বলতেই কথার কথাও বলতে বলতে বললাম হজের পুরো টাকা কি আপনি দিয়েছেন আমি তাকে বললাম তো উনি বললেন যে আমার দুই লাখ টাকা এখনো বাকি আছে আমি বলে হজের সওয়াব এখনো ঝুলে আছে বুঝানোর কি কইছি কি কইছি তখন

আমার সাথে আজ করছে আমি পুরো টাকা দিয়েছেন হুজুর আমি দুই লাখ টাকা বাকি আছে আমি কেউ হজর পুরুষকে কিন্তু সব ঝুলে দিয়েছি এবার বলুন তো দেখি আমাদের প্রতিটা এবার আদার পেছনে কি পরিমাণ কি পরিমাণ আল্লাহ তালার এসান ঝুলে আছে এসান লুকায়িত আছে হ্যাঁ আচ্ছা ফুলের পাপড়ির ভিতরে গান কি পরিমাণ লুকায়িত এই গান দেখা যায় আপনি গান আছে না নাই বলেন হ্যাঁ আসার জন্য এই গান দেখা যায় হ্যাঁ আছে না আসার জন্য আমার সব হালার পেছনে ফুল আছে না দেখা যায় না না দেখা যায় না তাহলে এই জন্য চলে নিয়ত করি আজ থেকে পাঁচ রক্ত নামাজ জামাতের সাথে পড়বই পড়ব না এটা পাক্কা রাধা এটা পাক্কা রাদা ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ পাঁচ রক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাল্লাহ যদি না এটা সিদ্ধান্ত হয়ে যায় যদি না এটা পাক্কা হয়ে যায় ইনশাআল্লাহ আমরা আপনাকে পাক্কা লিখে দিতে পারব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রব বলবেন যাও রব কি বলবেন বলেন হাচর মাদ্রাসে সাপ বলবেন বলবেন যাও শুধু নামাজের রেজিস্টার দেখা করবেন যাও আপনি বলুন যে এটা বুঝি কথা হ্যাঁ নামাজের রেজিস্টার যা সাফ হয়ে যায় তা বাকি সব সাফ হয়ে যায় বাকি সব কি হয়ে যায় আল্লাহ তালা মেহরবাড়ি করে এই মজলিসটাকে কবল করেন আমরা আজকে কি কোন শব্দ শিখলাম জিকির জিকির কি শিখলাম বলেন আর জিকির কাকে বলছে যখন এই জন্য আমাদের তবলিগি সাথীরা বড় সুন্দর বলেন আমাদের তবলিগি সাথীরা বড় সুন্দর বলেন কি বলেন জিকিরের উদ্দেশ্য কি হার হালতে আল্লাহ তালার ধ্যান ও খেয়াল দিলে পয়দা করা বলেন বলে না বলে না কি বলে বলেন তো হার হালত আল্লাহ তালার দিলে পয়দা করা এটা যদি পয়দা হয়ে যায় ফরত ছুটে না এই মানুষটার ওয়াজিব ছুটে না সুন্নত ছুটে না কোনো গুণা তার দ্বারা হয় না কি এটা যেন জীবনের চালিকা শক্তি এটা যেন কি জীবনের কি এটাকে বলছেন এটাকে বলছেন তুমি যেন ব্যস্ততা যেন আমার জিকির থেকে গাফিল না করে কোনো ব্যস্ততা যেন আমাকে ভুলিয়ে না দেয় আমাকে যদি মনে রাখো এই মনে রাখাটা তোমাকে নামাজ পড়তে বাধ্য করবে এই মনে রাখাটা রোজা রাখতে বাধ্য করবে এই মনে রাখাটা তোমার চোখকে নিচু করতে বাধ্য করে দিবে আল্লাহ কি ভাই এই মনে রাখার বুনিয়াদের উপরে যদি তুমি একা কোনো কামরায় থাকো আর একা কোনো কামরা যদি মোবাইল থাকে সব প্রস্তুতি আছে লেকিন তোমার এই দিল বলবে না খবরদার ওখানে গুণা করা যাবে না কি কোনটা কোনটা এত বড় শক্তি রাখে কোনটা জিকির বলে না এটা কত বড় শক্তি রাখে আর জিকির মানে কি সুবহানাল্লাহ কি ভাই তাহলে আল্লাহ তালার ধ্যান ও খেয়াল বলেন বলেন কি বলছি আল্লাহ তালার ধ্যান ও খেয়াল দিলে কি করা তাহলে জিকির উদ্দেশ্য কি আল্লাহ তালার ধ্যান ও খেয়াল যদি দিলে থাকে এটাকে রব্বেকারী বলে হুমুল মুসলিম হোক এরা হলো কামিয়াব আর এই ধ্যান ও খেয়াল যদি দিলে না থাকে কুমুল খাসের এরা হলো ক্ষতিগ্রস্ত তাহলে কোনটা শিখলাম আজকে জিকির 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 কি শিখলাম বলেন হ্যাঁ এজন্য এটা এই ছন্দ আমার খুব শুনছেন আপনারা নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানদারের বাছে কেমনে প্রাণ জিকির ছাড়া ইমানদারের বাছে কেমনে প্রাণ আচ্ছা জিকির ছাড়া জিব্বা এটা বন্ধ রাখলে লস খা লাভ খা সবাই বলে লস খা লাভ শুধু চায় এটা যেন না লড়ে এটা যেন না নড়ে রব শুধু চায় এটা যেন নড়ে রব শুধু চায় এটা যেন নড়ে রব শুধু চায় এটা যেন নড়ে এটা নাড়াবা জীবনে সত্তর বছর এটা নাড়াবা শুধু জীবনে সত্তর বছর কবরে তো আর নড়বে না কবরে নড়বে দুনিয়ার জীবনে এটা নাড়ায় তো অসুবিধাটা কোন দেখায় আবার একটা বিষয় হলো মজার বিষয় হলো এটা যত কুটিবার নানান এটা কোনোদিন বলে না আমি ব্যথা হয়ে গেছি বলেন কি বলেন কি বলেন বলেন আমি যে এখন বক্তৃতা দিতেছি এখন কি আমার গলা ব্যথা হয় না জিব্বা ব্যথা অথচ নড়ে কোনটা ব্যথা হয় কোনটা মাথা ব্যথা হইতেছে গলা ব্যথা হইতেছে লেকিন জিব্বা কয় আলহামদুলিল্লাহ আমি কোনো ব্যথাটা তো হব না কি আল্লাহ তালা জিব্বাকে ব্যথা প্রুফ বানিয়ে দিয়েছেন ব্যথা প্রুফ এটাকে বানিয়েছেন জিকির বেশি করার জন্য তো এটা যদি ব্যথা হয়ে যায় তো আর বেশি পারবে না তো বেশি হাঁটলে না পা ব্যথা হয়ে যায় বেশি চললে না পা ব্যথা হয় সবই তো ব্যথা হয় লেকিন জিব্বা তো কি হয় না কি লেগে জিব্বা ব্যথা হয় না হ্যাঁ এজন্য বা শক্ত নামাজের রুকুর মধ্যে যখনই শুন্নত পড়ব রুকুর মধ্যে রুকুর মধ্যে টচবি হাতগুলো শুদ্ধ করে বেশি বেশি পড়ব চেকটার মধ্যে টচপি হাতগুলো শুদ্ধ করে বেশি বেশি পড়বো শুভহান বলে না নামাজের বাইরে শুভহানল্ল যদি উহুদের চেয়ে ভারী হয় রুকুর মধ্যে একবার শুভহানব কুঠি কুঠি উহুদের চেয়ে ভারী তাহলে আপনি যদি রুকুতে তিনবারের পরিবর্তে ছয়বার পড়েন কেমন হবে কি আচ্ছা যেমন ধরেন মহাজ্জিন যখন একামতটা দেয় মহার্জিন কি বলে অল আকবর আপনার ঠোঁটটা যদি নড়ে অল্লাহবর আকবার আবার বলে আকবার আপনি বলেন অল্লাহ আকবর অল্লাহ আকবার এবার বলুন তো দেখি একবার আল্লাহ আকবর উহুদের চেয়ে ভারী এবার শুধু একামতের জবাব যদি আপনি ভর দিতেন একামতের জবাব তা আপনার আমল নামে কতটা উভুত হইত এক আমাদের সময় আমাদের কাজটা কি তা সবাই বলেন না যখন এক দেয় তখন আমার কাজ কি আমার হাতে কোনো কাজ আছে মাঝে মাঝে শয়তানে আমার কি কয় জানেন একটু ইয়ে আতরটা একটু লাগাইল আমি তুই শয়তান তুই আয়া পড়ছস তুই তো বুঝোস যে এখন আতর দিতে গেলে আসাদু আল্লাহ আল্লাহ বাদ যাব বুঝে নাই কথা শয়তানে আইসে কি কয় একটু দাড়িটা আছে এলো দাঁড়িয়ে আছে দেয় শতানে শয়তানে একটু টুপি ঠিক করিল তো টুপি ঠিক করতে করতে মোয়াজিন সাহেবের আসাদু আল্লাহ আল্লাহ গেছে গা বাস্তব না বাস্তব এবার বলুন তো দেখি এভাবে আমাদের জীবনে কত নেকি ছুটছে যদি এই নেকিগুলো ধরে রাখতে পারতাম তো কি পরিমাণ নেকি হইতো আমি বুঝাইতে পারতেছি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি না ছয় পাগল হয়ে গেছে তাইলে ইনশাল্লাহ কোনো নাকি ছাড়বো না বলেন কোনো গুণা করবো না কি শিখলাম আজকে বলেন কোনো নাকি ছাড়বো না ফজর নামাজের সন্ন্যাদব বলেন বলেন পড়বো এবার ফরজ ফজর নামাজ তোমার জহরের নামাজ আসরের নামাজ মাগিবের নামাজ আশার নামাজ আচ্ছা মাগি পরে যদি আবার ছয় রাগাত নামাজ পড়ার সৌভাগ্য হয়ে যায় আল্লাহর নবী বলেন বারো বছরের যত সব কি আচ্ছা এবার যদি তাজবি হাত সব পড়ার সৌভাগ্য হয় তো আমার জীবন থেকে কত বছর চলে গেল সামনে কত বছর বাকি আছে কি ভাই করব তো চা আল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে তাও ফিক দান করেন আমি শুধুই মনে করিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য এই কথাগুলো বলা এই কথাগুলো শুধু মনে করিয়ে দেওয়ার জন্য বলা আল্লাহ তালা যেন আমাদের সকলের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেয় আমাদের জীবনকে আল্লাহ তালা সুন্নত রঙে রঙিন করে দেয় আমাদের দিলগুলোকে আল্লাহ তালা আল্লাহ তালা মহাব্বত দিয়ে ভরে দেয় আমাদেরকে আল্লাহ তালা জিকিরের মতো একটা জিজ্ঞা দিয়ে দেয় আল্লাহ তালা ফিকিরের মতো একটা দিমাগ দিয়ে দেয় ফিকরে আখরাত আমাদেরকে রসিব করেন আল্লাহ তালা যেন আমাদেরকে ফিকির করেন আখরাতেন্লামি সকলে একটু বসেন দূর শরীফ করেন